হ্যালো বন্ধুরা, আজ আমরা দুবাই পৌঁছে Old Dubai ঘুরবো। তো দুবাই বলতে নর্মালি আমরা বুর্জ খালিফা বা মডার্ন দুবাইকে ভেবে থাকি, বাট ওল্ড দুবাইয়েরও কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে। চলো দেখা যাক।
হ্যালো বন্ধুরা, আমরা এখন মিনা বাজারে আছি। তো আমরা হোটেলে পৌঁছতে পৌঁছতে আমাদের 3:30 হয়ে গেছিলো। তারপর আমরা 1 ঘন্টা রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখাচ্ছিল আমাদের হোটেল থেকে 1.5 কিলোমিটার হচ্ছে মিনা বাজার। অ্যাকচুয়ালি আমার পায়ে চোট রয়েছে, আগেই বলেছিলাম, তো অতটা হাঁটা আমার পক্ষে একটু চাপ হয়ে যাবে। তো ভাবলাম একটা কারিম ট্যাক্সি নিয়ে নিই। তো আমরা কারিম ট্যাক্সিতে করে মিনা বাজার এলাম, 1.5 কিলোমিটার, 22 AED মতো, ওই 500 টাকা অ্যাপ্রক্স ইন্ডিয়ান রুপিসে নিল। বাট তোমরা চাইলে
তাই এখানে ক্যাশ কার্ড দুটোই চলে।
হ্যাঁ পেমেন্টটা কার্ডে করলে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, তো ট্যাক্সিগুলোতেও মানে কার্ডে পেমেন্ট অ্যাভেলেবেল, তো কোনো প্রবলেম নেই।
ঠিক আছে,
আর তোমরা চাইলে হেঁটেও আসতে পারো। তো এই মিনা বাজারে হচ্ছে ফেমাস জ্যামজ্যাম ইলেকট্রনিক্স, ওখানে আমরা ঢুকেছিলাম।
বলো।
আমরা এরপর মিনা বাজার থেকে চলে এলাম বুর দুবাই আবরা স্টেশনে। তো abra ride নেওয়ার জন্য, আবরা রাইডটা কি তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা, চলো দেখা যাক।
তো এটা হলো old Dubai. Normally Abra ride হচ্ছে বিকেলের পর করাটাই বেটার। এখানকার ইভিনিং টাইমটা abra ride করার জন্য উপযুক্ত সময়, তাতে ওয়েদারটাও ভালো থাকে। আর এটার চার্জ হলো 180। 180তেও যে এত কিছু হয়, মানে 180 মানে 23 টাকা ইন্ডিয়ান রুপিসে। তো এই abra ride করার চার্জ 180 পার পার্সন। তো এটা হলো বোট রাইড, আবরা মানে উডেন বোট এখানকার। তো এই রাইডটা হচ্ছে তোমাদের ওই পারে পৌঁছে দেবে। কেন ওই পারে আমরা যাচ্ছি, কি আছে চলো দেখা যাক। আরেকটা জিনিস যে এখানে আবরা রাইডের মধ্যে দিয়ে তোমরা কিন্তু এখানকার ওল্ড দুবাইয়ের যে ঐতিহ্য, পুরনো দুবাই, তার সৌন্দর্যটা তোমরা এক্সপ্লোর করতে পারবে। আর last but not the least বলতে পারি যে এখানে এসে কিন্তু এতগুলো পাখি যে এই যে মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে, এটা কিন্তু একটা আলাদাই পরিবেশ। সত্যি মনে হচ্ছে না যে আমরা এখন দুবাইতে আছি। আর আকাশটাও তোমরা দেখতেই পাচ্ছ। এই টাইমটা ওই জন্য দুবাই ঘোরার জন্য বেস্ট টাইম। এই ওয়েদারটাও এত ভালো, আর আমরা তো ভাবতেই পারিনি। বাড়ি থেকে বলছিল ঠান্ডার জন্য একটা অ্যাটলিস্ট জামা কাপড় আনতে, বাট সত্যি বিকেলের পর এখানে একটা হালকা জ্যাকেট লাগে, বেশ ঠান্ডা হাওয়া দেয় হাঁটতে হাঁটতে। তো এরকম দুবাইয়ের ওয়েদার পাবো আমরা সত্যি জাস্ট ভাবতে পারিনি, কারণ নর্মালি দুবাই মানেই প্রচুর গরম বলে ভেবে থাকি আমরা। তো ডিসেম্বর জানুয়ারি মাসটা কিন্তু এরকমই থাকে। এটা এখানকার একটা আলাদা এক্সপিরিয়েন্স হলো, ওই জন্যই বলে বাড়ির কথা শুনতে হয়। তো দেখতেই পাচ্ছ চারিদিকে লাইট জ্বলে গেছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধাউ ক্রুজ। এখানে তোমরা বাফেট ডিনার সহ আরো অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে পারো। এদের আলাদা আলাদা চার্জ আছে, মানে প্যাকেজ আছে বলতে পারো। আমরা ভেবেছিলাম ধাউ ক্রুজ বুক করবো একদিন, বাট পরে অনেক রিসার্চ করে দেখলাম যে এখানকার সব থেকে বড় এবং ফেমাস হলো এখানকার লোটাস মেগা ইয়াচ। তো ওটা আমরা বুক করেছিলাম, ওটার এক্সপিরিয়েন্সটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। রাস্তা ক্রস করে ফার্স্টেই পড়বে হচ্ছে spice souk. তো spice souk, gold souk এগুলো কিন্তু সব পাশাপাশি, পারফিউম শক।
তো ডিরেক্টলি আমরা চলে গেলাম স্পাইস শকে। স্পাইস শকে কিন্তু অনেকটাই রিজনেবল প্রাইসে জিনিসপত্র পাওয়া যায়।
Yeah.
Saffron is long, long coming inside.
Yeah. Inside.
High quality is inside, not keep it here. Come.
So, and this is
This is tender. It's mixed with roots. See the yellow part?
root. Huh.
This nice smell.
Smell on.
Your home, your happiness.
Okay. And this is
This is black wood.
similar.
Yeah.
Okay.
This black wood is brown wood.
Yeah, I can get this Mumbai
Yeah. My friend has a restaurant.
restaurant. Okay.
I'm selling saffron. This one.
What's the
This one, another
ingredients? What's the ingredients?
peach tea.
Peach tea.
This is for migraine headache.
Migraine.
Headache.
Can I smell? Mm. And what are the ingredients in that?
Mix inside.
Mix
Tea masala.
tea masala. How much that one?
2 gram, 1 gram. Ever.
2 gram.
Counter metal, no plastic.
35?
Huh? Metal steel.
How much?
35 dirham.
35 dirham.
Dirham.
Oh, and smaller one? Like this one, suppose 20 dirham.
Small. This is 20 dirham. Yeah.
Okay, okay.
Niba?
20 dirham mane koto? This one.
This is chocolate.
And what is this?
Macadamia.
Macadamia.
Yeah.
Prepared of is fruit.
Macadamia nuts. Nuts, nuts.
Nuts. Oh, okay, okay.
You want to try?
Spice শকে কিন্তু প্রাইস অনেকটাই রিজনেবল। এখানে বিভিন্ন রকমের স্পাইসের কালেকশন রয়েছে, তোমরা দেখতেই পেলে। জ্যাসমিন টি, হার্বাল টি, বিভিন্ন রকমের চকলেটস, নাটস, খেজুর, আরও অনেক কিছু। আর হ্যাঁ, যে কিছু দোকানে কিন্তু বার্গেনিংও চলে দেখলাম। আমাদের আবার এক জায়গায় কেশর টি টেস্টও করতে দিল, আবার চাইলে খেজুরও টেস্ট করতে দেয়, তবে সব দোকানে নয়। যাই হোক, এরপর আমরা ডিরেক্ট চলে গেলাম গোল্ড শকে হাঁটতে হাঁটতে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Guinness Book of World Record, মানে ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বড় সোনার আংটি। আমি তো ফার্স্টে বুঝতেই পারিনি। আর এই গোল্ড সক হচ্ছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বড় গোল্ডের বাজার। তো সব মানে সোনার জামা কাপড় পরে রয়েছে চারিদিকে, যেদিকে তাকাচ্ছি শুধুই সোনা। তো এখানে বলে রাখি, আমাকে অনেকেই জিজ্ঞেস করছিল যে এখানে গোল্ডে মানে অনেকটাই চিপে পাওয়া যায় গোল্ড, তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম কতটা গোল্ড আনা যেতে পারে। তো ছেলেদের ক্ষেত্রে ম্যাক্সিমাম 20 গ্রাম গোল্ড, মানে ডিউটি ফ্রি 50,000 টাকা, ম্যাক্সিমাম 50,000 টাকার গোল্ড। আর মেয়েদের ক্ষেত্রে 40 গ্রাম গোল্ড, মানে ওই ম্যাক্সিমাম 1 লাখ টাকার গোল্ড আনা যেতে পারে। এবার যদি সেই বাজেটটা এক্সিড করে যায়, যদি তোমাদের গোল্ড কিনতে গিয়ে ধরো দেখছো সেই টাকাটার পরিমাণ এক্সিড করে গেছে, তাহলে সেটার জন্য কাস্টম ডিক্লারেশন করতে হবে আর কাস্টম ডিউটি কিন্তু পে করতে হবে। আর গোল্ড শপ প্রতিদিনই খোলা থাকে, তবে বেস্ট টাইম হলো সকাল বা সন্ধ্যা, কারণ এটা নর্মালি দুপুর বা উইকলি যে ছুটির দিনগুলো কিছু হলে সেগুলোতে কিন্তু বেশি ভিড় হয়। তবে অনেক দোকানে আবার কাস্টম জুয়েলারি তৈরি করারও সুযোগ আছে দেখলাম, যেখানে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ডিজাইনও চুজ করতে পারো। আর গোল্ড শপের একটা বিশেষ দিক হচ্ছে যেটা দেখলাম, এখানে কিন্তু অনেক দোকানে বার্গেনিংও চলতে পারে। এছাড়া গোল্ডের পাশাপাশি ডায়মন্ড, প্রবাল, মুক্তো, বিভিন্ন রকম মেটালের জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম যে মিনা বাজারে কিন্তু ইলেকট্রনিক্স খুবই চিপে পাওয়া যায়। তো কম্পেয়ার করে দেখলাম যে আমাদের ইন্ডিয়ার তুলনায় প্রায় 50% কমে পড়ে। তো তোমরা যদি আগে থেকে কিছু প্ল্যান করে নিতে পারো যদি কিছু কেনার থাকে সেক্ষেত্রে। বাট আমাদের হাতে পুরো মিনা বাজারটা ঘুরে দেখার মতো অতটা টাইম ছিল না। তো ওখানে গিয়ে আমরা জানতে পারলাম যে এখানে নুন বলে একটা অ্যাপ আছে, যেখানে কিনা 15 মিনিটসে ম্যাক্সিমাম জিনিস ডেলিভারি পেয়ে যাওয়া যায়। তো সেখানে খাওয়ার জিনিস থেকে শুরু করে ইলেকট্রনিক্স, ডেলিকার কিছু এসেন্সিয়ালস, আরও অনেক রকম জিনিসপত্র পাওয়া যায়। তো এই অ্যাপটা বেশ হেল্পফুল মনে হলো। তো এর পাশেই রয়েছে আবার পারফিউম শপ। আমাদের রাত হয়ে যাচ্ছিলো বলে যাওয়ার টাইম হয়ে ওঠেনি, বাট তোমরা কিন্তু গেলে একদম মিস করবে না, কারণ এই দুবাই পারফিউম শপও কিন্তু ওয়ার্ল্ড রেকর্ডের জন্য ফেমাস। বিশ্বের সবথেকে বড় পারফিউম বোতলটা কিন্তু এখানেই রয়েছে, এই দুবাই পারফিউম শপে। তো এখানে আবার পারফিউম ভীষণ চিপও এবং কাস্টমাইজ পারফিউমও নেওয়ার সুবিধে রয়েছে। যাই হোক, তো এরপর আমরা সেম ওই abra ride করে 180 করে আবরা রাইডে চড়ে ওই পারে ফিরে গেলাম। তো ফেরার পথে রাতের দুবাইটা বেশ সুন্দর লাগছিল। এরপর আমাদের যাওয়ার কথা ছিল আলসিফে, এটাও কিন্তু ওল্ড দুবাইতেই। আলসিফ হলো এখানকার খুবই একটা ফেমাস জায়গা। তো একজন আমাদের বলে দিল কোন দিক দিয়ে যেতে হবে। এটা আমরা যাচ্ছি গ্র্যান্ড শকের মধ্যে দিয়ে। তো গ্র্যান্ড শক হচ্ছে বিভিন্ন রকম এখানকার ট্র্যাডিশনাল ড্রেসগুলোর জন্য ফেমাস। গ্র্যান্ড শকের মধ্যে দিয়ে হেঁটে গিয়ে আমরা এক জায়গায় রেস্ট নিলাম, তারপর আমরা চলে যাবো আলসিফ। গ্র্যান্ড শকটাও বেশ সুন্দর একটা মার্কেট, বেশ রিজনেবলে জিনিসপত্র পাওয়া যায়। এখানকার কিছু টেক্সটাইল ড্রেস এগুলো চাইলে তোমরা এখান থেকে কিনতে পারো।
তো একজনকে জিজ্ঞেস করলাম এখান থেকে আমাদের এবার আলসিফ যাওয়ার কথা। আলসিফ এমন একটা জায়গা, মানে ওখানে ওয়ার্ল্ডের মধ্যে one of the most famous Starbucks আছে, মানে একটা ইউনিক টাইপের। আর যেখান থেকে দুটো, একটা হচ্ছে মডার্ন দুবাই আর old dubai, দুটোকে একসাথে এক্সপ্লোর করা যায়। তো কটা অবধি খোলা থাকবে আমরা সেরকম কিছু এখনো জানি না। ওনাকে একজনকে জিজ্ঞেস করলাম আলসিফটা কোন দিক দিয়ে যাবো। তো চলো যাওয়া যাক, এখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে যাবো।
তো আমরা ফাইনালি চলে এসেছি আলসিফে। আমাদের ওই গ্র্যান্ড শপ থেকে হেঁটে আলসিফ আসতে প্রায় 15 মিনিট মতো সময় লাগলো। এখানকার বিল্ডিংগুলো তোমরা দেখতেই পাচ্ছ, একটা ট্র্যাডিশনাল আরবি ডিজাইনে তৈরি করা হয়েছে। এটা যেহেতু দুবাই ক্রিকের পাশে অবস্থিত, তো এখান থেকে দুবাই ক্রিকের দৃশ্যটা কিন্তু বেশ ভালোভাবে উপভোগ করা যায়। এছাড়া এখানে অনেক স্ট্রিট ফুড ভেন্যু এবং রেস্টুরেন্টও রয়েছে। আগেই বললাম যে এখানে ওয়ার্ল্ডের মধ্যে one of the most unique Starbucks রয়েছে এবং বাস্কিন রবিন্সটাও দেখলাম। আস্তে আস্তে আসছি। তো এছাড়া কারো শপিং করার থাকলে এখানে প্রচুর হস্তশিল্প, জুয়েলারি, ঘর সাজানোর জিনিস, পারফিউম, বিভিন্ন রকম খাবার, এখানকার ট্র্যাডিশনাল জিনিস কি নেই এখানে। এটা কিন্তু এক্সপ্লোর করতে বেশ খানিকটা টাইম লাগবে। এই জায়গাটা এখানকার ট্র্যাডিশনাল মার্কেট বলতে পারো। বাস্কিন রবিন্সটাও এখানকার মানে ট্র্যাডিশনাল ইউনিক ওয়েতে তৈরি করা। এদের মাথায় আইডিয়াগুলো যে কি করে আসে আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। তো যাই হোক, এখানে মোটামুটি 45 মিনিট কাটানোর পর আমরা হোটেলে ফিরে গেলাম সেদিনের মতো, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তো রাতের ডিনারটা হলো আমাদের বিরিয়ানি দিয়ে, হোটেলেই আমরা ডিনার সেরে নিলাম। এই ছিল আমাদের দুবাইয়ের ফার্স্ট ডে। কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো সবাই ভালো থেকো, টাটা।